অসুস্থ ব্যক্তির পক্ষ থেকে রোজার কাফফারার আয়াত কোনটি? এ সূরা বাকারা 184 নম্বর আয়াত, বি সূরা বাকারা 185 নম্বর আয়াত, সি সূরা নিসা 184 নম্বর আয়াত, ডি সূরা আল ইমরান 120 নম্বর আয়াত।
ইনশাআল্লাহ আল্লাহর উপর ভরসা করে বলছি, উত্তর হবে বি, সূরা বাকারা 185 নং আয়াত।
লক করে দেওয়া হোক বি সূরা বাকারা 185 নম্বর আয়াত। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়নি। উত্তর হচ্ছে এ সূরা বাকারা 184 নম্বর আয়াত। মালয়েশিয়ার বর্তমান প্রধানমন্ত্রীর নাম কি? A Mahathir Mohamad, B doctor Muhyiddin Yassin, C Anwar Ibrahim, D Najib Razak. সময় দ্রুত ফুরিয়ে আসছে ভাই, উত্তর দিতে হবে।
আলহামদুলিল্লাহ, আল্লাহর উপর ভরসা করে বলছি বি, ডক্টর মহিউদ্দিন ইয়াসিন।
লক করে দেওয়া হোক বি ডক্টর মহিউদ্দিন ইয়াসিন। আপনি কি এ ব্যাপারে নিশ্চিত?
জি, কিছুদিন আগে হয়েছে মালয়েশিয়ার অষ্টম প্রধান।
আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। দুনিয়া আখিরাতের শস্য ক্ষেত্র এ কথার উৎস কি? এ কোরআনের আয়াত, বি হাদিস, সি আসার, ডি কোনোটিই নয়।
জি।
আল্লাহর উপর ভরসা করে বলছি, উত্তর হবে বি।
বি। লক করে দেওয়া হোক বি, হাদিস।
হাদিস।
আপনি বলতে চাচ্ছেন যে আদ-দুনিয়া মাজরাতুল আখিরা যে বলা হয়, এটা হাদিস। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়নি। উত্তর হচ্ছে কোনোটিই নয়, আসারও নয়, আয়াতও নয়, হাদিসও নয়।